Welcome to BINIYOGLOGIC। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার ভিডিও টপিকটা হচ্ছে ব্রিটিশ আমেরিকান টোবাকো নিয়ে এবং ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশের একটি বড় সিদ্ধান্ত নিয়েছে আমরা জানি। এই ঢাকার মোহাখালী কারখানাটা বন্ধ করে কার্যক্রম তারা সরিয়ে নিয়েছে আশুলিয়ার দিকে। কিন্তু এই রদবদলের সঙ্গে এসেছে আর্থিক ধাক্কা। চলুন জেনে নেই কি ঘটেছে। বেসিক্যালি এই পার্টটাতে আমি একটু দেখাচ্ছি আমার স্ক্রিনে গিয়ে এই যে কতটুকু ফ্যাক্টরি থেকে তারা কোন জায়গা থেকে কোন জায়গায় সরিয়েছে, এটা গুগল ম্যাপে। চলুন দেখে আসা যাক। দেখি তাহলে এটা পল্লব ইন্ডাস্ট্রিয়াল পার্ক সাভার, অথবা একটু আগে আসি শ্রীপুর বাস স্ট্যান্ড থেকে, মানে বাইপাইল থেকে ডান দিকে গেলে শ্রীপুর বাস স্ট্যান্ড পড়ে। শ্রীপুর বাস স্ট্যান্ড থেকে কিছু দূর আগে গেলে হাতের বাম পাশেই পড়বে। এবং এই দেখুন এখানে যদি এন্ট্রি হয়, অলমোস্ট এদের একটা মাঠ আছে খেলার, আর হ্যাঁ খেলার মাঠ এরা আগেরটাতেও ছিল, আমি দেখাবো একটু পরেই। তো হিউজ একটা ওয়ার্ল্ড ক্লাস ফ্যাক্টরি, পুরোটাই হচ্ছে এখানে সোলার প্যানেল করা, মানে হিউজ একটা ফ্যাক্টরি। এখানে ছোট লেক এবং পিছনে আবার লেক, এটা ছোটোখাটো একটা নদীর মতো, বাট এটা হলো তাদের ইন্টারনাল লেক, পুরো বাউন্ডারি এ পর্যন্ত, মানে বিরাট ফ্যাক্টরি। সো যদি আমি একটু মহাখালীরটা দেখতে চাই, মহাখালীরটাও কিন্তু কম বড় ছিল না এবং এটা জাস্ট মহাখালী বাস স্ট্যান্ড থেকে বা মহাখালী ফ্লাইওভার থেকে হাতের বাম পাশে পড়ে। এবং এখানে যদি আমরা দেখি তাহলে এদের এখানেও ইন্টারনাল একটা মাঠ ছিল, বাট এরকম ওইরকম সেট আপ না যেটা এখন দিয়েছে, বাট যেহেতু এটা অনেক আগের সেট আপ, তো এই সেট আপের মধ্যেই তারা অপারেট করতো। এবং এখানে কিন্তু আরেকটা প্লেগ্রাউন্ড আছে ছোটো বাস্কেটবলের। সো যাই হোক, এই ফ্যাক্টরিও খুব বেশি ছোটো ছিল তা না। এখন যেটা করেছে সেটাও খুবই সাজানো গোছানো এবং খুবই অর্গানাইজড বলতে গেলে, যেটা কস্ট ইফেক্টিভ হবে তাদের জন্য। এটা মহাখালী ফ্যাক্টরির কিছু ছবি যদি আপনারা দেখেন, এটা ওয়েল ইন্টারনাল ডিজাইন, মানে ইন্টেরিয়র করা ছিল, ইন্টেরিয়র এক্সটেরিয়র খুবই ওয়েল ছিল। বাট এখন যেটা হয়েছে পুরো ফ্যাক্টরির মতো, বাট সেটাতেও কিছু কাজ বাকি আছে, সেগুলো করবে। এবং ফুল দমে অপারেশনে যেতে পুরো ফ্যাক্টরি 100% ক্যাপাসিটি, 100% না 80% ক্যাপাসিটি পর্যন্ত যেতেও একটু সময় লাগবে। সো দেখা যাক কী করে তারা। স্টার্ট। ২০২৫ সালের মাঝামাঝি BAT বাংলাদেশ বন্ধ করে দেয় তাদের পুরো মহাখালীর কারখানাটি, যেটা অ্যাপ্রক্সিমেটলি 3 লাখ স্কোয়ার ফিটের মতো। তবে কার্যক্রম একদম থেমে যায়নি। তারা আগের থেকেই এমন একটা নিউজও আসছিল কিছুদিন আগে ডেইলি স্টারে, যে ৫৭৪ কোটি টাকার মতো তারা ইনভেস্ট করেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন টাকা ইনভেস্ট করার মাধ্যমে তারা আশুলিয়ায় একটা ওয়ার্ল্ড ক্লাস ফ্যাক্টরি তৈরি করেছে এবং যেটার এরিয়া হচ্ছে প্রায় ৯ লাখ স্কোয়ার ফিট। তার মানে এই ৩ লাখ স্কোয়ার ফিট থেকে ৯ লাখ স্কোয়ার ফিট, মানে প্রায় ৩ গুণ।
৩ গুণ তারা ক্যাপাসিটি বাড়িয়েছে এবং মহাখালী ফ্যাক্টরিতে তাদের লিজ নেওয়া ছিল গভর্নমেন্টের কাছ থেকে এবং জানুয়ারির শুরুর দিকে তাদের বনিবনা হয় নাই এই সরকারের সাথে। বেসিক্যালি আগের সরকার বা অন্য সরকারগুলোর সাথে তারা পলিটিক্যাল একটু পাওয়ার খাটিয়ে হয়তো তারা সুযোগটা কাজে লাগিয়েছে হয়তো, I am not sure but যখন নতুন তত্ত্বাবধায়ক সরকার চলে আসে এবং তাদের হয়তো এটা অনেক আগের থেকেই তাদের এই মহাখালী ফ্যাক্টরিটা সরানোর জন্য বিভিন্ন এনজিও, বিভিন্ন এলাকাবাসী বিভিন্নভাবে প্রেশারাইজ করতেছিল। তো আফটার অল তারা এই শিফটিংটা করে। এই স্থানান্তরের খবর কোম্পানি প্রকাশ করে জুন ২০২৫-এর শেষের দিকে, যা বিনিয়োগকারীদের জন্য ছিল দাম সংবেদনশীল তথ্য। ফলাফল, একদিনেই কোম্পানির বাজার মূল্য কমে যায় ১৩৮২ কোটি টাকা। এটা হিউজ এবং তখন প্রায় শেয়ারের দাম ৩২০ অ্যারাউন্ড ছিল, যেটা খুব শীঘ্রই প্রায় ৪০ টাকার মতো পতন হয়। ২৭ জুলাই ২০২৫ দ্বিতীয় প্রান্তিক আর্থিক প্রতিবেদন BATBC-র যেটা বলা হয়, ২০২৫ সালের এপ্রিল জুন সময়ে প্রতি শেয়ারের আয় ছিল ১ টাকা ৮০ পয়সা, যেখানে ২০২৪ সালের একই সময় ছিল ৯ টাকা ৪৮ পয়সা। সো আমরা দেখতে পারতেছি যে হিউজ একটা ফল আসে ইপিএসে এবং জানুয়ারি থেকে জুন, মানে যদি ৬ মাস হিসাব করা হয় তাহলে ইপিএস দাঁড়ায় হলো 7.69 টাকা, যেখানে ২০২৪ সালের একই সময়ে ১৭.১৪ টাকা থেকে উল্লেখযোগ্যভাবে কমে। নেট অপারেটিং ক্যাশ ফ্লো প্রতি শেয়ার NOCFPS যেটা ছিল ৯.০৫ টাকা জানুয়ারি থেকে জুন পর্যন্ত, যেখানে ২০২৪ সালে একই সময় ছিল -20.87 টাকা। এই ক্যাশ ফ্লোটা অবশ্যই বেড়েছে এবং যেটা একটু ভালো দিক। প্রতি শেয়ারের নিট সম্পদ মূল্য এনএভি ৯৯.৫৭ টাকা, যেটা ৩০ জুন ২০২৫ তারিখে, যা ৩১ ডিসেম্বর ২০২৪ মানে আগের বছরে ছিল ১০৬.৮৮ টাকা। তার মানে এনএভিও কিছুটা ফল ডাউন করে। আর ইপিএস হ্রাসের মূল কারণগুলোর মধ্যে রয়েছে বিক্রয় পরিমাণে পতন, মূল্যস্ফীতির কারণ খরচ বৃদ্ধির প্রভাব, ঢাকা ফ্যাক্টরি বন্ধের ফলে আংশিক ক্ষতিপূরণের খরচ। অন্যদিকে এনওসিএফপিএস বৃদ্ধি পাওয়ার পেছনে কারণ হতে পারে রপ্তানি আয় বৃদ্ধি এবং নগদ বহিঃপ্রবাহ কমে যাওয়া। সো আমরা যেটা আলোচনা করলাম সেখানে আমরা দেখতে পারতেছি যে আসলে BATBC-র মতো কোম্পানি, মানে আমার যেটা মত যে BATBC-র মতো কোম্পানি এরকমভাবে হুট করে একটা ডিসিশন হুট করেই অনেকটা হয়েছে যে ওরা বলতে পারতো যে আমরা নেক্সট ৩ মাস পরে এটাকে আস্তে আস্তে শিফট করব বা একটা নেগোসিয়েশনের মধ্যে যেতে যেতে পারতো। বাট প্রবলেমটা হচ্ছে হয়তো অনেকদিন ধরে নেগোসিয়েশন চলতেছে, বাট এভাবে কানেকশনটা ওভাবে মিট হয় নাই। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আসলে কিন্তু ইপিএস একটা বড় ধরনের ধাক্কা দিয়েছে, যেটা অনেক বিনিয়োগকারী এই টাইমে ধারণা করতে পারে নাই। কারণ এখন ইকোনমিক্যাল কন্ডিশনগুলো ভালো হচ্ছে, সবদিকে ভালো হচ্ছে। তো এরকম টাইমে এরকম একটা ধাক্কা অনেকেই আসলে ওভাবে চিন্তা করতে পারে নাই। আবার অনেকেও মনে করতেছে যে এটা খুব ছোট ধাক্কা। বাট আমার কাছে যেটা মনে হয় যে ইপিএস এর এরকম বড় একটা ঘাটতি পুরো বছরেই তারা ডিভিডেন্ড ডিক্লারেশনে একটা বড় ধরনের একটা ঘাটতি আসতে পারে। কারণ আগের বছরে যে ৩০০ বা পার্সেন্ট ডিভিডেন্ড দিয়েছে যে সেটা এবছরে এবার ডিফিকাল্ট হইতেই পারে, অস্বাভাবিক কিছু না। বাট কিছু পজিটিভ দিক আছে যে রপ্তানি করতেছে তারা অনেক তামাক পাতা, যেটা অবশ্যই একটা পজিটিভ দিক। যাই হোক, আরেকটু আগায় যাওয়া যায়। বিনিয়োগকারীদের স্বচ্ছতার অভাব নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। বিনিয়োগকারীরা বলতেছেন যে এরকম একটা নিউজ এই সময় কেন? এমন সিদ্ধান্ত আগেভাগে জানানো না হওয়ার বাজারে তৈরি হয়েছে সন্দেহ। এটি স্বচ্ছতা নিয়ে BAT এর ভাবমূর্তির প্রভাব ফেলেছে। জাস্ট মানুষের আইডিয়া আমি বললাম। ২০২৫-এর প্রথমার্ধে BAT বাংলাদেশ এ মুনাফায় 55% হ্রাস। কিন্তু কেন? করের ধাক্কা, অপ্রত্যাশিত খরচ এবং অবৈধ বাজার সবকিছু মিলিয়ে চলছে চ্যালেঞ্জের র‍্যালি। বেসিক্যালি সাপ্লিমেন্টারি ডিউটি জানুয়ারিতে হঠাৎ করে বাড়ানো হয়, যা ৭ মাসের মধ্যে দ্বিতীয়বার। এবং উচ্চ দাম মানেই আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেক লোকাল সিগারেটের কোম্পানি দেখবেন যে মার্কেটে এখন অ্যাক্টিভ হয়ে গিয়েছে, যারা হয়তো অত হাই পরিমাণ ট্যাক্স দেয় না, যারা BATBC মার্কেটটাকে কিন্তু ব্রেকডাউন করছে। এবং আপনারা যদি লক্ষ্য করেন, অনেকেই দেখবেন যে অনেক পুরুষই সিগারেট ছাড়ছে, বাট এটা পার্সেন্টেজ খুবই কম। কিন্তু অনেক মেয়েরা সিগারেটে অ্যাডিক্টেড হয়েছে এবং আপনারা একটু রাস্তাঘাটে হাঁটলেই বুঝতে পারবেন বা কোনো একটা কমিউনিটিতে গেলেই বুঝতে পারবেন। এবং তাদের স্মোকিংটা কিন্তু যে BATBC-তে তারা ইউজ করতেছে তা না। কিছু, কিছু মেয়েদের সিগারেট মার্কেটে এন্ট্রি হয়ে গিয়েছে, হয়তো চায়না থেকে অথবা বিভিন্ন লোকাল ইম্পোর্টাররা কাজ করতেছে এটা নিয়ে। তো দেখা গেছে যে সেই কারণে BATBC মার্কেটটা কিন্তু ওভাবে ধরে রাখতে পারে নাই। ধাক্কা, অপ্রত্যাশিত খরচ এবং অপ্রত্যাশিত খরচ, যেমন এইটাকে, এই শিফটিংটাকে অনেকে অপ্রত্যাশিত খরচ হিসেবে গণ্য করতেছে, যে কারণে একটু আমরা দেখতে পারতেছি যে প্রাইসে একটা বড় ধাক্কা এবং ইপিএসেও একটা বড় ধাক্কা হয়েছে। সো BAT বাংলাদেশ উচ্চ মূল্যস্ফীতি ও খরচ বৃদ্ধির ফলে গ্রাহকদের ক্রয় ক্ষমতা কমেছে। বৈধ শিল্পের বিক্রি কমে গিয়ে একদিকে ক্ষতিগ্রস্ত BAT বাংলাদেশ, অন্যদিকে কমেছে সরকারের কর আয়। সরকার কিন্তু এখন আয়ও কম পাইছে একটু করের। এই চ্যালেঞ্জ BAT বাংলাদেশ কীভাবে শেয়ার হোল্ডারদের ভরসা ধরে রাখবে এবং পরবর্তী পদক্ষেপ কি, জানতে থাকুন BINIYOGLOGIC। আরও বিশ্লেষণ ও ইনসাইট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. Thank you all.